নাই পিলে নাই আমাকে বলে কত বিটি বিটি করবে। আমার ছেলেকে তুমি কত ভালোবাসো গো, আমার ছেলেকে তুমি কত।
এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর মুর্শিদাবাদের ডোমকলে। ডোমকল পৌরসভা চার নম্বর ওয়ার্ডের শম্ভুনগর গ্রামে সিরিয়াল মারি নদীর পাড় থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। ডোমকল পৌরসভা চার নম্বর ওয়ার্ডের শম্ভুনগর গ্রামের গাফফার আলী, বয়স বত্রিশ, গতকাল সকাল আটটার সময় বাড়ি থেকে পাতির চারা তুলব বলে বেরিয়ে যায়। তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি। বাড়ির লোকজন গতকাল থেকে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোথাও তাকে পাওয়া যায়নি।
আজ সকালে।
আজ সকাল থেকে আবার খোঁজাখুঁজি করতে স্যালারি নদীর ধারে এক গাছের গাফফার আলীর ঝুলন্ত দেহ দেখতে পায়। মৃতদেহ উদ্ধার পরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং খবর ছড়িয়ে পড়তে ডোমকল থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে ঝুলন্ত দেহ উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে ডোমকল থানার পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে। মৃত গাফফার আলীর পিতা পিতা জানিয়েছেন, গাফফার আলীর একটু মাথার সমস্যা ছিল, কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনার প্রকৃত কারণ পরিষ্কার হয়নি। এই ঘটনায় পুরো এলাকায় একটি আতঙ্ক উদ্বেগের পরিবেশ সৃষ্টি হয়েছে। পুলিশ তদন্ত করে দেখছে কারা এবং কি কারণে এই ঘটনা ঘটতে পারে।
বাড়ি থেকে সাতটার সময় বাড়াইছে, দিয়ে বলে যে কোথায় যাচ্ছ তো পাতি লাগাতে, তো কার তো ওই পাড়া তাই বলেছে, নাম করেনি গো। তারপরে এবার বেলা হয়েছে, হতে হতে এবার চারটে বাজে যাচ্ছে, একটু বেলা হয়ে কাজ থেকে আসে, তার লেগে খোঁজ করছে না। যে চারটে বাজে গেছে, তখন আমার মা গেছে, আমার ভাবি বলছে মা আপনার ছেলে আসেনি গো, মা আপনার ছেলে আসেনি। তখন মা আমার সবাইকে সুদে বেড়াচ্ছে পড়াতে, কার কাছে গেছে জানো তো? কে বলছে যে কি ই ওই সুমন বলছে যে কি কার কাজে যাচ্ছি, হালমার পাতে তুলতে যাচ্ছি তাই বলছে, কে বলছে কুড়ে যাচ্ছি তাই বলছে।
এদিকে দেখো।
দুটো সময়তে ফরমান আমাদের পাড়ার ওই দাদা দেখেছে, তারপর আর কেউ দেখতে পায়নি খো।
কোথায়, কোন কোন ঘাটে গিয়েছিল?
ওই মাঠের নিমতলার ওই মাঠের দিকে বালির ঘাটে।
পাতি লাগাতে গিয়েছিল?
হ্যাঁ,
আচ্ছা, এমনি কোনো ঝামেলা টামলা
না কিছু ঝামেলা হয়নি খো। তারপর সন্ধ্যে পাঁচটা থেকে আর পাচ্ছে না খুঁজতে খুঁজতে।
যে কি আজকে ঝুলন্ত অবস্থায় ছিল নাকি?
আজকে ঝুলন্ত অবস্থা ছিল, আমরা দেখিনি খুব, লোকে বলছে। আমরা কাল থেকে রাতে গোটা রাত খুঁজেছি, সকাল ভোর রাত থেকে খুঁজছি। কালকে আমরা নদী খুঁজতে নদীতে পাচ্ছি, আজ কালকে সকাল সাতটা থেকে হ্যাঁ গোটা রাত খুঁজছি আজকে।
কবে হারিয়েছে? কাল থেকে।
ডিফেন্স আছে একটু।
হুম
এখন কিভাবে নিজে নিজে ছেলে মারলো কে মারলো বলতে পারছে না, আন্দাজে কি বলবো। ওই তো লাশ মানে ধরে লাশ পানো তাই চাইছে।
হুম কখন গিয়েছে বাড়ি থেকে গতকাল?
বাড়ি থেকে বেলা মানে ছটায় বার হয়েছে, আর আটটার সময় মাঠে মানে দেখা, ওই আমার মেজো ভাইয়ের ছেলের সঙ্গে কিন্তু দেখা।
হুম হুম
তো বলেছে কোথায় যাবি? তো মানে পাতির চারা তুলতে। তো পাতির চারা তুলতে আর মানে ছেলে আর জিজ্ঞাসাও করেন যে তুই কোথায় যাবি, আর ধরে নি ওরা আপন পার্টি বলছে। তাহলে জানছি তাহলে মাঠে কোনো। আর বৌমাকে বলেছে যে আমি কাজে যাচ্ছি।
হুম কাল থেকে খোঁজাখুঁজি করছিলেন নাকি?
কাল থেকে খোঁজাখুঁজি করে যাচ্ছে।
আজ কিভাবে ঠিক পেলেন?
আজকে মানে আপনার এই আমি এসেছিলাম ডোমকলে একটা জায়গায়, আসার পরে ওখানে মানে ধুর চলো, ধুরতে ধুরতে মানে ওখানে খোঁজ পেয়ে গেল, ওই জঙ্গলে লোদর পড়ে গেছে, লোদর পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই গাছে কিন্তু এসে দেখতে পেয়েছে গাছে বাঁধা,
হ্যাঁ
খাড়া হয়ে বসে গাছে বাঁধা,
ঝুলন্ত অবস্থাতেই ছিল নাকি?
না মানে হ্যাঁ ঝুলন্ত অবস্থায় দাঁড়িয়ে, মানে দাঁড়িয়ে একটু নিচে পা পড়ে মানে ঝুলন্ত অবস্থায় দাঁড়িয়ে।
আপনারা কি চাইছেন?
কি চাহাবো আন্দাজে আমরা কি চাহাবো, মানে এখন আমরা গরিব মানুষ, সাধারণ লোক, নিজে মেরেছে কি এখন কে মেরেছে সেটা।
আপনার আপনার নাম?